বাংলা থেকে পরিযায়ী শ্রমিক হিসেবে উত্তরপ্রদেশে কাজ করতে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু শ্রমিক পরিবারের দুইজনের, তিনজন গুরুতর জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। পূর্ব মেদিনীপুরের কাঁথি জেলার দুই নম্বর দেশপ্রাণ ব্লকের চালতি গ্রামের বাসিন্দা জাহাঙ্গীর সাহা পরিযায়ী শ্রমিক হিসেবে কাঁথি রেল স্টেশন থেকে উত্তরপ্রদেশের রাজমিস্ত্রির কাজে পাড়ি দিয়েছিলেন। উত্তরপ্রদেশের ট্রেন থেকে নেমে আত্মীয়র বাড়ি যাওয়ার উদ্দেশ্যে অটো চেপে যাওয়ার পথে পথ দুর্ঘটনায় প্রাণ হারায় জাহাঙ্গীর সাহা। পরিযায়ী শ্রমিক হিসেবে জাহাঙ্গীরের স্ত্রী ফরিদাই বিবি, যার বয়স তিরিশ বছর, এবং বড় ছেলে জাহান সিম সাহা, যার বয়স মাত্র বারো বছর। বাকি তিনজন তারা গুরুতর জখম অবস্থায় স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটার সঙ্গে সঙ্গে কাঁথি থানায় খবর আসে। কাঁথি থানার পক্ষ থেকে পরিবারের কাছে খবর যায়। খবর পাওয়ার পর থেকেই পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়ে এবং খবর শুনে প্রতিবেশী ও পার্শ্ববর্তী গ্রামের বহু মানুষ ভিড় জমায় জাহাঙ্গীরের বাড়িতে। জাহাঙ্গীরের মা প্রতিবন্ধী, জাহাঙ্গীরের বাবা মানসিক ভারসাম্যহীন। পরিবারের রোজগার বলতে জাহাঙ্গীর ও জাহাঙ্গীরের স্ত্রীর ওপর নির্ভরশীল। এমতাবস্থায় পরিবার পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে গিয়ে প্রাণ হারায় দুইজন। শুনে আত্মীয় স্বজন থেকে প্রতিবেশী এক প্রকার বাকরুদ্ধ। এমতাবস্থায় দুটি দেহ এবং জাহাঙ্গীর সহ তার সন্তান এক ভাগ্নিকে বাংলায় ফিরিয়ে আনার ক্ষেত্রে শাসক দলের নেতাকর্মীরা পাশ থেকে সহযোগিতা করছেন। মৃত পরিবারের পাশে থাকবেন এবং তাকে সমস্ত রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন বলে জানিয়েছেন স্থানীয় তৃণমূলের নেতৃত্বরা। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.
আপনার নাম?
মধুসূদন চক্রবর্তী।
বলছি, এলাকায় একটি খুব মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটেছে, কি জানেন এটা নিয়ে?
হুম। আচ্ছা, ওরা বুধবার দিন কাজে গেছিল আহ, উত্তরপ্রদেশের জেহানাবাদ, আপনার বেরিলি, উম, বাঁশ বেরেলি বলছে ওটাকে। তো যাওয়ার পরে ওখানে আজ সকালে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে ওরা ট্রেন থেকে নামার পরে যখন ওদের আত্মীয় স্বজনের বাড়ি যায় রাখার জন্য, বাচ্চাগুলোকে রেখে ওরা কাজে যাবে, তো সেই জায়গায় আপনার একটা ফরচুনা গাড়ি সাথে এদের আহ, মানে দ্রুতগতির ফরচুনা গাড়ি সাথে অটোর অ্যাক্সিডেন্ট হয়।
যে গাড়িতে
অটোর অ্যাক্সিডেন্টের সঙ্গে সঙ্গে দুজনই মারা যায় ওখানে, ফরিদা বিবি এবং নাসিম সাহা, আহ, নাসিম সাহা, তো দুজনই ওখানে মারা গেছে। এবং যে জাহাঙ্গীর সাহা খুব মানে খুব ইনজিওর্ড, ওরা হাসপাতালে আছে। আর বাকি দুজন যারা আমাদের এখানকার, তারা একটু ভালো আছে, তাদের চিকিৎসা চলছে। কিন্তু জাহাঙ্গীর সাহা খুব মানে সিরিয়াস কন্ডিশনে আছে, ও সম্ভবত আইসিইউতেই আছে বা ভেন্টিলেশনে আছে, ওইখানেই চিকিৎসা।
ভর্তি। বলছি, এরা এ- এরা কি জন্য গেছিল সেখানে?
ওরা কাজের জন্য গেছিল,
মানে এক প্রকার বলা যেতে পারে পরিযায়ী শ্রমিক, শ্রমিক হিসাবে কাজের উদ্দেশ্যে গেছিল,
পরিযায়ী শ্রমিক ওরা কাজে গেছিল, এসছিল, আবার বাড়ি এসছিল, আবার কাজে গেছিল।
কাজে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো এরকম অবস্থায় মানে বাড়ির তো পরিবার মানে খুব আর্থিকভাবে সচ্ছল নয়, আহ, এদের আহ, চলবে কি করে?
নিঃস্ব হয়ে গেছে, সচ্ছল নয়। এদের চলবে, আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করব এবং রাজ্য সরকার মানবিক মুখ তারা দেখিয়েছেন যাতে বডি যেগুলো আসছে ওরা রাজ্য সরকারের সহযোগিতা এবং কাঁথি থানার সহযোগিতায় আমরা ইয়ে করেছি। এবং আমরা এখানকার গ্রামবাসীরা এ পর্যন্ত মোটামুটি সাতান্ন হাজার টাকা মতন তুলে আহ, দিয়েছি চিকিৎসা খরচ বাবদ। যারা গেছে আজকে তাদের হাতে আমরা পাঠিয়েছি।
বলছি আহ, এমতো অবস্থায় মানে কর্মসংস্থানে গিয়েই আজকের
কেউ নেই, হ্যাঁ, কর্মসংস্থানে গিয়ে হলো ওর এই মুহূর্তে ওদের পরিবারের মানে আয় করার আর কেউ থাকলো না।
আহ, আপনার একটু পরিচয়টা দিতে।
আমি মধুসূদন চক্রবর্তী, প্রাণ- প্রাক্তন পঞ্চায়েত মেম্বার, ব্রাহ্মণ শাসন গ্রাম সংসদ, পাঁচ নম্বর চালতি অঞ্চল।